হ্যাঁ গাইস, একটা গুহা মানে আপনার পুরাতন বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে সহজে কেউ যায় না, কিন্তু আমরা একটা বিল্ডিংয়ে মানে চারিদিক থেকে পাঁচিল দিয়ে আটকানো, সেই বিল্ডিং কেউ যেতে ভয় পায়। তাই আমরা সবাই যেহেতু এসেই পড়েছি, আমরা বিল্ডিংয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। তাই এখন আমি এবং আমার টিম সহ সেই পুরানো স্টোর রুমটায় ভিতরে যাবো। শুনেছি স্টোর রুমে অনেক মানে অনেক আত্মা প্রেতাত্মা বসবাস করে, তাই আত্মাগুলো দেখিনি, কিন্তু আজকে দেখার জন্যই যাবো যে আত্মাগুলো সত্যি কিনা। চলুন গাইস, আমরা সেই স্টোর রুমে যাবো। হ্যাঁ গাইস, আমি যে বলছিলাম যে আমরা যে ভয়ানক সেই স্টোর রুমে যাব, যেখানে অনেক আত্মার ধারে চলে আসি। দেখুন আমাদের দেখে কুকুরগুলো কীভাবে ডাকতেছে, আবার কুকুর কিনা জানি না। আমি শুনেছি যে অনেক জন্তু এখানে থাকে, ডাকে সেখানে। দেখুন কুকুর অসম্ভব চারিদিক থেকে ডাকছে, আমরা আসছি বলে তাই। তো গাইস, আমরা কিন্তু সেই স্টোর রুমের ধারে চলে এসেছি। এখন আমরা আস্তে আস্তে করে দেখুন, আমরা পাঁচিলকে দেখে শুনেছি এই গেট কখনো আর কোনোদিন খোলা হয়নি। দেখুন সত্যি তাই, এই গেটটা কোনো খোলার ব্যবস্থা নেই, ভেতর থেকে তালা মেরে দেওয়া, তাই আমরাও খুলতে পারবো না।
অনেক পুরনো,
তাই আমরা সবাই পাঁচিল টপকে যাবো ভিতরে আস্তে আস্তে করে।
অনেক পুরনো, এটা অনেক পুরনো।
অনেক পুরাতন যেন জরাজীর্ণ বিল্ডিং গেট।
যাই হোক
আর দেখুন কুকুর কীভাবে ডাকতেছে।
ভাই, ওঠ ভাই, ওঠ ভাই, ওঠ
দেখুন আমার টিমের অলরেডি কিন্তু সব যাওয়া শুরু করে দিয়েছে, ওরা আস্তে আস্তে যাক, পরে আমি যাবো।
ভাই, ওঠ।
লাইট দেখাও।
ভাই
হ্যাঁ গাইস, আমিও দেখুন এদের সাথে, তুই যাবি না এখান থাক।
ভাই এখানে ওঠার মতোই নেই ভাই, ভাই সাবধানে উঠেন ভাই।
হ্যাঁ দেখুন গাইস, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন গাইস,
ভেতরে দেখেন গোয়া পাতা।
হ্যাঁ গাইস দেখুন ভেতরে ঢুকে গেছি।
গাইস দেখেন এই যে আগেদের আমলে
ওরে বাবা,
আর তুই জানি না কোনো একটা আতঙ্কিত খুব।
শব্দ হইলো কে বেরোবে ভাই? কি হয়েছে?
দেখুন গাইস,
এই যে দেখেন আগেদের রাজাদের ঘরগুলো কিভাবে তৈরি করা হইতো, দেখেন একের পর এক।
কিন্তু দেখুন এই যে দেখেন সেই স্টোর রুম গাইস, দেখুন স্টোর রুমটা কত আতঙ্কিত।
দেখেন দেখেন এই যে দরজা তো একটা খোলা যাচ্ছে না গাইস।
দেখুন যে চারিদিক থেকে দরজা দেখুন,
দেখুন গাইস,
আর দিস না। আর দেখুন গাইস স্টোর রুমগুলো খোলা যাচ্ছে, দেখুন আস্তে আস্তে দেখুন খুব আতঙ্কিত।
দেখুন গাইস,
এগুলো দেখাচ্ছি দেখুন। হ্যাঁ গাইস দেখুন
দেখুন দরকার নেই।
দেখেন কিভাবে একের পর এক ঘর ছিল।
চারিদিক শুধু দরজা, স্টোর রুমগুলো দেখুন গাইস, শুধু দরজা আর দরজা। হ্যাঁ গাইস খুব আতঙ্কিত দেখুন।
দেখুন গাইস,
হ্যাঁ গাইস দেখুন আমরা কিন্তু আমার টিম সব দেখুন এই দরজাটা খোলা যাচ্ছে না, এটাও খোলা যায় না।
এই তো এখানে আরেকটা দরজা আছে গাইস, কিন্তু এটা তো খোলা যায় না দেখতেছি।
দেখুন খুব আতঙ্কিত একটা স্টোর রুমের শব্দ।
চলেন চলেন আমরা বাইরে যাই ভাই, চলেন এখানে
হ্যাঁ গাইস আমরা এখন
চলেন ভাই, এখানে আর বেশি সময় থাকার দরকার নেই ভাই,
এগুলো তো আমার ভয়
হ্যাঁ আমরা গাইস আজ আমরা এই যে পরিকল্পনা যেভাবে আসছিলাম আমাদের ঘোরাটা হয়ে গেছে গাইস।
চলেন চলে যাই ভাই, দুর্ঘটনা হতে পারে ভাই।
আবার নতুন কোনো এক জায়গায় দেখাবো আমরা এরকম আতঙ্কিত আতঙ্কিত বিল্ডিং, জর্জর পুরোনো বিল্ডিং। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।